Hello everyone, welcome back to my YouTube channel. তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। তো চলে এসেছি তোমাদের মাঝে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। মিনি ব্লগ বলা না, ব্লগ। তো এটা হচ্ছে পুজোর আগে, মানে আমি বাবার বাড়িতে। তো আমার বাবারা এই মাত্র এলো শপিং করে। আর এই যে হচ্ছে আমাদের ফুলের গাছ, এই ফুলের গাছটা খুব সুন্দর লাগে, ভীষণ ভালো লাগে আমাকে। আচ্ছা, এই ফুলের নামটা কি বলো তো? তোমরা যে যে জানো কমেন্টে জানাও। এই ফুলের গাছটা কিন্তু পুজোর সময়তেই ফুলটা ফোটে, লক্ষ্মী পুজো কালী পুজো পর্যন্ত থাকে। খুবই সুন্দর। দেখো পাতা দেখা যাচ্ছে না, বেশিরভাগ ভুলই দেখা যাচ্ছে। তো সবেমাত্র হয়েছে দুদিন, আরও দেখো দুদিন পর আরও হবে থোক থোক। আবার এগুলো আবার ডাল ভেঙে হয় না, বিচুন লাগাতে হবে তবেই হবে। যাই হোক বাদ দাও। তো এইমাত্র এলো বাবারা শপিং করে। তো তোমাদেরকে দেখাই বাবারা কী কী শপিং করেছে। ফার্স্টে চলে আসছে এখানে হচ্ছে এটা আমার বাবার জামা,
রিনুকে দারুণ ডায়লগ।
এটা হচ্ছে
দূর থেকে একই রং লাগছে, একই একই রাইট।
বাবার বাবার জামাইটা মনে হয়, জানি না। প্যান্ট আছে, প্যান্টটা খুব সুন্দর, একদম মখমলের মতো লাগছে। এটা আশা করি আমার ভাইয়ের জামা হতে পারে। মানে এখানে তিনটে জামা আছে, তিনটে জামা জামার মধ্যে যে যেটা নিতে পারে। তার মধ্যে বাবার জামাটা একটু আলাদা, ডিফারেন্ট, আর আমার ভাইয়ের আর বরমশাইয়ের সেম, মানে একটু রঙটা আলাদা, ডিফারেন্ট। তো ওরা তিনজন যেরকম নেবে, তিনজনের জামা দেখিয়ে দিলাম। সরি, যে জামাই বলে। আর এখানে চলে আসে তাঁত, এইটা একটা তাঁতের শাড়ি। এখানে তিনটে না চারটে তাঁতের শাড়ি আছে, তার মধ্যে হচ্ছে দুটো ব্লাউজ, এটা তাঁতের শাড়ি। তারপর এখানে একটা শাড়ি, এই শাড়িটা আমাকে ভীষণ ভালো লেগেছে, খুবই সুন্দর শাড়িটা। এইটাও একটা শাড়ি, শাড়িটার কালারটা খুব সুন্দর এই শাড়ির, অনেকটা আকাশি কালারে। তো চলো, আর এটা হচ্ছে হাফ প্যান্ট, দু তিনটে এরকম হাফ প্যান্ট নিয়েছে। তো তিনটে আমি দেখালাম না, কারণ সবই তো একই সেম। আর আরও অনেক কিছু নিয়েছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, তবে বুঝতে পারবে। তো এই শুরু করলাম, দেখো এখানে টোটালে তিনটে শাড়ি আছে, তিনটে না সরি চারটে শাড়ি আছে। তো চারটে শাড়ির মধ্যে ভীষণ চারটে খুব সুন্দর। এটা হচ্ছে তাঁত, এই তাঁতের শাড়িটা খুবই সুন্দর, মানে পুরো গ্রিন, হালকা গ্রিন। আর এই বর্ডারগুলো দেখছো, বর্ডারগুলো খুব সুন্দর, আর ভিতরে ডিজাইনটা পুরো আছে। আমার তো খুবই সুন্দর লেগেছে এটা, তোমরা সব ওকেশনে পরতে পারো। আর এটা হচ্ছে বালু বালুচুরি তাঁত, মানে তাঁতে অনেক নাম আছে আর কি। তো এই শাড়ির ডিজাইনটা কিন্তু পুরো হাতের ডিজাইন, খুব সুন্দর নিখুঁতভাবে করানো হয়েছে। আর এই এই যে ইটা দেখছো পাড়ের, পাড়টা পুরো শাড়ির মধ্যেই আছে।
আর শাড়িটা খুব ভীষণ হালকা, মানে পরে মনে হবে না যে তুমি শাড়িটা পরে আছো। আমার তো ভীষণ ভালো লেগেছে, চারটে শাড়ি খুব সুন্দর লেগেছে। আর তারপর এটা হয়ে যাওয়ার পর বাবা আমাকে কী দেখাচ্ছিলো, যাই হোক খুব ভালো লাগলো চারটে শাড়ি, খুবই সুন্দর মতো খুব ভালো লেগেছে। তারপর চলে আসছে এই শাড়িটা। এই শাড়িটা কিন্তু ভীষণ ভালো। দেখো এই এই হাতের কাজটা না পুরো নিখুঁতভাবে তৈরি করানো হয়েছে, পুরো শাড়ির মধ্যে আছে এই ইটা কাল ডিজাইনটা। আচ্ছা তোমরা কমেন্টে জানো তো এই শাড়িগুলোর দাম কীরকম হতে পারে, দেখি তোমাদের কেমন আইডিয়া। তো এই শাড়ির ডিজাইনটা এরকম, আর কালারটা কিন্তু অনেকটা চা কালার হয় ওই কালারের, হ্যাঁ চা কফি ওই কালারের।
এই শাড়িটা, এই শাড়িটা খুব সুন্দর, শাড়িটার কাপড়টা বেশ খুব সুন্দর মখমল।
আর এটা হচ্ছে তোমার এই শাড়িটা খুব সুন্দর, ভিতরটা হচ্ছে হালকা পিঙ্ক, বর্ডারটা ভীষণ ভালো।
শাড়িটার মধ্যে কিন্তু পাড় করা, এটা পুরো পাড়টা আছে শাড়ির মধ্যে, এই ডিজাইনটা আছে পুরো পাড়, পাড়ে এটা আছে ডিজাইনটা,
বর্ডারের মধ্যে পিঙ্কের মধ্যে আবার ধারে কিন্তু আকাশ কালারেরটা আছে, এটা খুব সুন্দর লেগেছে আমাকে ভীষণ।
ভিতরটা এরকম।
আর সব শাড়ি কিন্তু তুমি হালকার মধ্যে পেয়ে যাবে।
আমি আর খুলছি না, খুললে কিন্তু শাড়িটা অন্যরকম হয়ে যাচ্ছে।
আমার হালকা বলতে ডিজাইনগুলো খুব সুন্দর করানো হয়েছে, পুরো হাতের ডিজাইন, আর তার উপর থেকে কি হালকা, মানে ওই পার এপার দেখা যাচ্ছে, এত সুন্দর।
এই ডিজাইনটা আছে পুরো শাড়িতে, আর এই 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 হাতের কাজ এটা পুরো খুব সুন্দর এটা।
এখনকার শাড়িগুলো কিন্তু সত্যি খুবই সুন্দর করেছে। আর বিশাল বিশ্ব মানে যেখান থেকে কিনেছে, কালেকশন করেছে, আমার বাবা কিনেছে, ওটা হচ্ছে বিশ্বরূপা নৈহাটি।
এখানে হোয়াইট দেখাচ্ছে, কিন্তু এটা হোয়াইট না, এটা হচ্ছে, এটা কালারটা কি আমি বলতে পারছি না, কিন্তু সবুজের
আসমানি
আর বাবা এই শাড়িটা জামাটা কিনেছে এটা
মধ্যে খুবই হালকা
আসমানি
বাবার জন্য, কারণ বাবা বেশিরভাগ স্কুল সবসময় পরে যায় জামা, তার জন্য ওই সব সাদা হালকার মধ্যে।
আসমানি কালারের। তারপর চলে আসছে আমার ভাইয়ের জামা। আমার ভাইয়ের জামাটাও পরে নিল, দুটো প্যান্ট হচ্ছে না বলে আবার দিতে গেল।
আর এই জামাগুলো বুঝতে পারছো কী করে দিয়েছে, বার করা মাত্র আমার ভাই মানে আমার দাদা সব একটা একটা করে পরে দেখলো, যেটা ভালো লাগলো ওটাতেই পরলো।
এই ছিটটা যে আছে, এই ছিটটা কিন্তু এত সুন্দর, খুব সুন্দর, খুব ভেলভেটের মধ্যে, মানে ভেলভেট টাইপের
আর জামাটার মধ্যে কিন্তু ভেলভেট টাইপের আছে, খুবই সুন্দর জামাটা, আর প্রচণ্ড
এই এবারটা গাছটা মরে।
চেক চেক আছে।
মাত্রায় নরম। আমাকে তো ভীষণ ভালো লেগেছে, মনে হচ্ছে আমি তো মেয়ে মেয়ে না হলে ছেলে হতাম তাহলে পরে নিতাম জামাটা। জামাগুলোর দাম দেখছো সব সেম একই দাম, হ্যাঁ বাবারটা একটু কম হতে পারে, বাদ বাকি সব একই দাম। আর
তো এই জামাটা, তো সব জামার কিন্তু এখন কোয়ালিটি তার সাথে সাথে যা দামও খুব। বেডশিটটাও লাগে, কারণ নিজের সঙ্গে সঙ্গে তো বেডকেও সাজাতে হয়, তার জন্য। এটা হচ্ছে পুরো হোয়াইট, হোয়াইটের মধ্যে এখানে গোল্ডেন কাজ আছে, কিন্তু পিওর সুতির, কোনো রকম মিক্স বা কিছু নেই, পুরো কটন।
সত্যি বটে তো পিওর।
হুম, তো এর মধ্যে আবার তো
ওই শাড়িগুলা পাঁচ জনের নিলেই পাঁচটাতেই দশ হাজার।
এইটা হচ্ছে ই না কি বলছি এটাকে, লুঙ্গি।
যা দোকানে ও শাড়ি নামাচ্ছে তা মানুষের মাথা খারাপ হবে না।
লুঙ্গিরও কোয়ালিটি আছে ভাই, কারণ লুঙ্গির কোয়ালিটি আছে এই কারণে। এই এখনকার যে লুঙ্গিগুলো হয় খুব শক্ত শক্ত ই,
লুঙ্গিগুলা দুটাই সেলাই করে আনতে হবে একটা
খুব একদম নরম,
দিন দিন দাও গাজি।
মৌসুমীর কাছ থেকে।
খুবই নরম। এই এগুলো হচ্ছে ডান। তোমাদের কেমন লাগলো ভিডিওটা? পুজো তো আমার সাজা কুজা শাড়ি তোমাদের, তোমরা দেখাও কেমন হয়েছে তোমাদের।
এত জবর লুঙ্গি আমার শ্বশুর পরে নেই, আমি পরে নি এত জবর লুঙ্গি।
তো দেখতে থাকো, লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না গাইস, বাই।
পিওর সুতি একদম ভালো আছে।
তার বাদে সুতি।
শাড়ি, এটা হচ্ছে সুতির, পুরো কাজ আছে এটাতে। তারপরে এই একটা খুব সুন্দর এগুলো, কাপড়গুলো খুব সুন্দর আর সুতির খুবই সুন্দর শাড়ি। সবসময় তো সুতির শাড়ি পরা উচিত। তারপরে এটা, এটা একটা, তো এটা বার করলাম না, খুবই সুন্দর এই তিন চারটে। তো এটা হচ্ছে আজকের শপিং। তার সাথে একটা জিনিস বলে, জুতোটাও কিনেছি।
পড়া লেগে তো কেন পড়বি না?
তো আমার মা বলছে জুতোটা কি আজ থেকে পরবো? তাহলে জুতোটা হচ্ছে নতুন, তো মা বলছে পুজোটা দুদিন চলে আসুক।
মানে পা যাবে হোক গে, নতুন।
তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো ছোট্ট একটা ভিডিও? ভালো লাগলে শেয়ার, লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবা। আর না ভালো লাগলেও লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু বন্ধুরা ভুলো না। আর কমেন্টে জানাবে কেমন লেগেছে। বাই, ভালো থাকুন।